বলতে পারেন বাংলাদেশের বেস্ট এলিয়ন গাড়ি, কিন্তু দামে হইছে কম। কিভাবে? গাড়িটা ইঞ্জিন রুমটা একটু দেখাইতেছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, দুটি গাড়ি রেখেছি আপনাদের জন্য, বাছাই করা গাড়ি। মাত্র যারা এক্স করোলার দামে গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা, আবার যারা কম বাজেটে গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা। মানে দুই বাজেটে দুইটা গাড়ি দেখলে অবশ্যই মন ভালো হওয়ার মতো। তো চলুন দেরি না করে ভিডিওতে এক এক করে গাড়ির ডিটেলস সব বিস্তারিত দেখে নিই। প্রথমে আপনাদের জন্য থাকছে কম বাজেটের সুজুকি সুইফট। কালারটা সুন্দর, পাল কালার পাচ্ছেন, লাইটটা অরিজিনাল। একটু ক্লোজ আসেন, সুজুকি সুইফট এই গাড়িটি এগারোর মডেল, রেজিস্ট্রেশন পাচ্ছেন দুই হাজার এগারো। একটু ক্লোজ আসেন ভাই, এ দেখেন গাড়িটিতে আপনার রঙের একটা আঁচড়ও পাবেন না। আপনি দেখেন পুরা গাড়িটা আলহামদুলিল্লাহ টোটালি কোথাও রঙের কোনো স্পর্শ নেই। সিরিয়ালটা পাচ্ছেন আপডেট তেরো সিরিয়ালের গাড়িটি। সামনে দুটো লাইট আপনারা অরিজিনাল পাচ্ছেন। একটু ক্লোজ আসেন ভাই, যে এই দুটো লাইট এটা কিন্তু অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন। আবার যদি বলি সামনের গ্লাসটা, এটাও কিন্তু অরিজিনাল রয়েছে, তবে এখানে একটু ফাটা আছে, দেখতে পাচ্ছেন। এটা মেজর কোনো কাজ নেই, এভাবে ইউজ করতে পারবেন, চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন। যদি আপনাদেরকে আমি এদিক থেকে একটু দেখাই, দেখেন এই যে দরজার সামনের যে অংশটা আছে লাইট থেকে শুরু করে এদিকে পুরা কন্ডিশনটাই আপনারা ভালো পাচ্ছেন। একটু দেখেন, এটাতে কিন্তু খোলা কাটা মারিগুতা কোনো কিছু আপনারা পাবেন না, টোটালি ফ্রেশ কন্ডিশন পাবেন। এটা যদি এই সাইডটা দেখাই, এটাও কিন্তু একই অবস্থায় আছে, খোলা কাটা মারিগুতা কোনো কিছুই পাচ্ছেন না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন পাচ্ছেন। যদি এদিক থেকে আসেন একটু দেখাই আপনাদেরকে, এই যে চাকা, চাকার কন্ডিশনটা দেখেন, একটা চাকা আলহামদুলিল্লাহ ফ্রেশ। এই চাকাটা শুধু এই চাকাটা আপনারা ভালো পাচ্ছেন, একটু আনফ্রেশ মানে একটু ধোয়া মশা কাজ আছে, এগুলো করলে ঠিক হয়ে যাবে। আবার এই সাইডের দরজাগুলো আপনারা দেখতে পারেন, এদিকে আসেন, এই সাইডের দরজাগুলো আপনারা খোলা কাটা মারিগুতো পাবেন না। এইগুলা দেখেন টোটালি ফ্রেশ রয়েছে। এক কথা বলা যায় যে আপনারা কষ্টের টাকায় গাড়ি কিনবেন, যদি খোলা কাটা মারিগুতো গাড়িতে থাকে সেটা কিন্তু অবশ্যই কষ্টের বিষয়। এদিক থেকে একটু দেখাই আপনাদেরকে, এটা লক করা আছে I think. তো এই জিনিসগুলো আপনারা দেখে কিনবেন। দুইটি দরজা, চারটি যে দরজা আছে, চারটি দরজায় আপনারা ফ্রেশ কন্ডিশন পাবেন, শুধুমাত্র অকটেন ড্রাইভের এই গাড়ি। যদি ইন্টারসেকশনের বিষয়টা বলি, অনেকে বলবেন যে ভাই আপনি বাহিরে দেখাইছেন, অবশ্যই ভিতরে ভালো না। আপনাকে বলি ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার একটি গাড়ি এই কন্ডিশনে থাকাটা এটা কিন্তু অবশ্যই একটা ভালো বিষয়। এই যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, পুরো ড্যাশবোর্ডে কোনো রকম কাজ কাম নাই। আবার যদি দেখেন এই যে সিটগুলো, আপনারা যদি সিটগুলো দেখেন, লেদার সিট কাভার লাগানো আছে। এই সিটগুলো দেখলে কার ভালো না লাগবে? একটু আসেন ভিতরে, এই যে সিলিংগুলো দেখতে পাচ্ছেন, পুরো সিলিং এ কোনো ছেঁড়া পাটা দাগ স্কেচ কোনো কিছু আপনারা পাবেন না। বা এদিকে মিটারটা দেখতে পাচ্ছেন, এই যে মিটার বা এসি এসি কন্ট্রোলার, এদিকে মিটারটা বা স্টার্টিংটা, মানে এভরিথিং সবকিছুই ভালো পাচ্ছেন। শুধু এটা না, এই গাড়িটা কিন্তু একটা স্পেশাল জিনিস হলো, এটা কিন্তু আপনারা ম্যানুয়াল গিয়ারে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে ম্যানুয়াল গিয়ার। চাইলে এটাকে অটো করা যাবে, অটো করে আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু ম্যানুয়াল গিয়ার আসছে এটা যেভাবে আছে অরিজিনাল কন্ডিশন রয়েছে। তো আপনাদেরকে বলতে চাই ইন্টেরিয়র সেকশনটা সুপার ফ্রেশ, এই জিনিসটা অন্তত পক্ষে আপনাদেরকে ভালো লাগার মতো একটি গাড়ি। একটু আসেন ভিতরে আরেকটু দেখাই দিই।
এই যে এদিকে যে কাজকামগুলো আছে দেখতে পাচ্ছেন, মানে ভিতরে ইন্টারসেকশন গুলাতে কিন্তু বোঝা যায় অনেক সময় ফাটা থাকে, এটা থাকে সেটা থাকে, এই জিনিসগুলো এটা নাই। এই সিট না শুধু শুধু পিছনের সিটগুলা, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আপনারা। তো একটা কথা বলা যায়, মানে এই ইন্টারসেকশনটা নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ নেই, টোটালি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন রয়েছে। ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাইতে চাই, একটু এদিকে আসেন। মানে এক কথা বলা যাচ্ছে যে ভাই ভিতরে কন্ডিশন দেখলাম, বাহিরেরটা দেখলাম, ইঞ্জিনটা কি অবস্থায় আছে। আপনি আগে বনারটা একটু দেখাই আপনাদেরকে। এই যে বনারটা একটু দেখাচ্ছি, হ্যাঁ দেখেন এই যে বনারটার অবস্থাটা দেখেন, এই যে অরিজিনাল যে গ্যাসকেটটা আছে এটা এখনো রয়ে গেছে, হিটসিংটা সহ এখন আপনারা পাচ্ছেন অরিজিনাল। শুধু এটা না, এই যে মার্সেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল মার্সেলটা এখনো আছে, দেখতে পাচ্ছেন পুরো মার্সেলটা দেখেন, এখানে আপনারা বাড়ি খোলা কাটা মারি কোথা কোনো কিছু পাবেন না। আবার এদিকে দেখেন গিয়ার বক্সটা, এটাও আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন। মানে এক কথা বলা যাচ্ছে গাড়িটা শুধু ইঞ্জিন না, আপনি ব্যাটারি বলেন, গিয়ার বক্স বলেন, ইন্টেরিয়র সেকশন বলেন, একটু এদিকে আসেন, ক্লোজলি দেখাইতে চাই আপনাদেরকে, একটু ভালোভাবে দেখাইতে চাই। আর কষ্টের টাকায় গাড়ি কিনবেন, যদি একটা ভালো ধারণা না দিই তাহলে এটা দুঃখজনক বিষয়। একটু ভিতরে কন্ডিশন দেখেন, এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আপনারা কাগজের সাথে পেপারসের সাথে মিলিয়ে তারপরে নেবেন। ব্যাটারিটা নতুন রয়েছে, গিয়ার বক্সটা মোটামুটি ভালো আছে। মানে এক কথা বলা যাচ্ছে আপনারা যদি ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার ভিতরে গাড়ি কিনতে চান, এর থেকে ভালো গাড়ি আমি মনে করি যে আপনারা পাবেন না। সেই জন্য আপনাদেরকে আসতে হবে, এসে দেখতে হবে। তো আসেন ক্লোজলি। মানে একটা কথা হলো, আমি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি কি কন্ডিশনে গাড়িটা আছে। তো চলুন গাড়িটার ব্যাকডালা উঠে পিছনের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। এই যে ব্যাকডালা উঠাইলাম, একটু দেখাইতে চাই আপনাদেরকে। এই দেখেন, এটাতেও কিন্তু খোলাকাটা মাইগুতো আপনারা পাবেন না। দেখেন শুধু এটা না, এখানে দেখেন, এখানেও কোনো রকম স্কেচ নেই, খোলাকাটা মাইগুতো তো দূরের কথা। এদিকে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কোনো রকম স্কেচ নেই। এই সাইডে দেখতে পাচ্ছেন এটা তো কোনো রকম স্কেচ নেই। ইন্টারসেকশনটা দেখেন, ভিতরে কন্ডিশনটা দেখেন। মানে এক কথা বলা যাচ্ছে তেলের গাড়ি, অনেক বড় আপনার স্পেস পাবেন। এখনো সিএনজি এলপিজি কোনো কিছুই করানো হয় নাই, এগুলো আপনারা চাইলে এসে করায় নিতে পারবেন। তো আপাতত যে কন্ডিশনে গাড়িটা আসে, পার কালারের গাড়িটা, দামটা কিন্তু অনেক কম, মানে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার ভিতরে এই কন্ডিশনে গাড়িটা পাওয়াটা অনেক টাফ। তো অনেকে ভাবছেন ভাই তাহলে দামটা কত, মানে দামটা একটু বলে দেন। আপনাদেরকে বলে দিচ্ছি, এই গাড়িটা আজকের আস্কিং প্রাইস শুধুমাত্র ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ছয় লাখ পঁয়ষট্টি হাজার পাবেন। অবশ্যই এই গাড়িটাতে ডিসকাউন্ট থাকবে, সেটার জন্য কথা বলতে হবে। স্ক্রিন নাম্বার রয়েছে স্টার কারের সাথে। তো অবশ্যই যাদের বাজেট ছয় সাড়ে ছয় লাখ টাকার ভিতরে আছে, আপনাকে বলছি অনায়াসে আসে গাড়িটা দেখেন, যদি ভালো লাগে তারপর নেবেন, আগে দেখবেন, চালাবেন, পছন্দ হলে তারপর নেবেন। তো চলুন তার পরবর্তী গাড়িটা আমরা দেখি। এরপরে যে গাড়িটা আপনাদের জন্য থাকছে, বলতে পারেন বাংলাদেশের বেস্ট এলিয়ন গাড়ি, কিন্তু দামে হইছে কম। কিভাবে?
চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন করে। একটু এদিক থেকে আসেন, গাড়িটা কালারটা পাল কালার পাচ্ছেন আপনারা। তো শুধু কালার পাল কালার না, সাথে থাকছে প্রদর্শন হেডলাইট, পেপারসটা ফুল আপডেট থাকছে, সাথে কিন্তু আপনারা সিএনজি করা অবস্থায় পাচ্ছেন। গাড়িটা যদি আপনাদেরকে সামনে থেকে একটু দেখাই, এই গাড়িটাতে পুরো কোনো আপনার রঙের কাজ পাবেন না, পুরো গাড়িটাতে রং আলহামদুলিল্লাহ ভালো আছে, মানে পাল কালারের রং আছে, টোটালি ফ্রেশ পাচ্ছেন। শুধু এদিক থেকে না, উপরের সাইড এদিক থেকে আসেন, একেবারে পুরো গাড়িটা যদি ঘুরে আপনাদেরকে একটু দেখাই, পুরো গাড়িটাতে রঙের কোনো কাজ নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। সামনে থেকে পিছনে, পিছন থেকে সামনে, এদিকে আসেন। তো এক কথা বলা যাচ্ছে যে গাড়িটা কিন্তু টোটালি আপনারা রং ফুল ফ্রেশ পাচ্ছেন। শুধু রং না, যদি গ্লাসটা আপনাদেরকে দেখাই, যে পিছনে গ্লাসটা আছে না, এটা কিন্তু অরিজিনাল রয়েছে। এদিকে দেখেন, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল রয়েছে এখনো পিছনে গ্লাসটা। এই সাইড গ্লাসগুলো এগুলো দেখতে পাচ্ছেন, toyota র লোগোটা এখনো আছে, এই যে অরিজিনাল করা আছে, অরিজিনাল আছে, এই গ্লাসটা অরিজিনাল আছে, এবং সামনে যে গ্লাসটা আছে এটা আপনারা ভালো কন্ডিশন পাচ্ছেন। এক কথা বলা যাচ্ছে রং এবং গ্লাস টোটালি দুটোই ভালো পাচ্ছেন। কম বাজেট হিসাবে কিন্তু আপনারা দুইটা লাইট পাচ্ছেন, প্রজেকশন হেডলাইট, সাথে একটা বাম্পার লাগানো আছে, দেখতে পাচ্ছেন একটা বাম্পার লাগানো আছে। আবার এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই, এই গাড়িটা নিখিল করা পাচ্ছেন আপনারা দেখেন, এই যে পুরা নিখিল বিট করা, পুরা নিখিল করা আছে, মানে সৌন্দর্যটা অনেকটা বৃদ্ধি করেছে এই নিখিল বিটের কারণে। আর এদিকে দেখেন দরজা হাতুলে, সেখানেও নিখিল বিট আছে। এটা একটু খুলে আপনাদেরকে দেখাই, দরজাতে আপনারা খোলা কাটা মারিগোতা কোনো কিছুই পাবেন না, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে। শুধু এদিকে না, এদিকে একটু দেখেন, এখানেও আপনারা খোলা কাটা মারিগোতা পাবেন না। এক কথা বলা যাচ্ছে কম বাজেটের ভিতরে একটা ভালো কন্ডিশনে গাড়ি খুঁজতে চান তাহলে দেখা দেখা উচিত আপনাদের এই গাড়িটি। এটাও দেখতে পাচ্ছেন, এখানেও খোলা কাটা মারিগোতা নাই। তো ইন্টারসেকশনটা দেখাবো, তার আগে দেখাইতে চাই এক সাইড না শুধু, যদি এই সাইড থেকে দেখাই, এদিকেও আপনারা দরজাগুলো ভালো কন্ডিশন পাচ্ছেন, এখানেও কোনো প্রকারের খোলা কাটা মারিগুতো আপনারা পাবেন না। দেখেন এটাও কিন্তু ভালো আছে। এদিক থেকে দেখাই, এটাও আপনারা ভালো কন্ডিশন পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, শুধু দরজা না, ওভারঅল গাড়িটা কিন্তু ভালো আছে। গাড়ির যে মূল একটা বিষয় থাকে চাকা, চাকার কারণে রাস্তায় চলে ঘষা খায়। তো চাকা যদি একটু ভালো কন্ডিশন থাকে তাহলে লং টাইম ইউজ করার একটা পসিবিলিটি থাকে। এই যে চাকাটা দেখতে পাচ্ছেন আপনারা, একটু ক্লোজ আসেন, এই দেখেন এই গাড়িটার একটা চাকা না শুধু, যদি পিছনের চাকাটা একটু দেখাই আপনাদেরকে, এদিকে আসেন, এই চাকাটা আপনারা ভালো পাচ্ছেন। দেখেন দুটো চাকা না, চারটা চাকা গাড়িটার মোটামুটি ভালো কন্ডিশন রয়েছে। যেহেতু নিতে নিয়ে আপাতত আপনাদের চেঞ্জ করতে হবে না, কয়েক মাস ভালোভাবে ইউজ করতে পারবে। যদি ইন্টেরিয়রটা আপনাদেরকে একটু দেখাই, এই যে স্টাডি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ফ্রেশ। আপনি এদিকে যদি দেখেন ড্যাশবোর্ডটা একটা আঁচড় নাই, রঙেরও কোনো কাজ নাই, সবকিছু ঠিকঠাক আছে। আবার এদিক থেকে যদি দেখাই, এই যে এসিটা পাচ্ছেন আপনার সফট টাচ, সাথে কিন্তু উডেন করা, অটো গিয়ারের গাড়ি, সিটগুলো পাচ্ছেন বিস্কিট কালারের। আবার এই যে দেখতে পাচ্ছেন সিলিং কন্ডিশনটা টোটালি ফ্রেশ, মানে স্টার্টিংটা ভিতরের কন্ডিশনটা আপাতত আপনাদের কোনো কাজ কাম করাইতে হবে না, নিয়ে পুরোপুরি সন্তুষ্ট করতে পারবে যে কন্ডিশন গাড়িটা আছে। একটু ক্লোজ আসেন, ইন্টারসেকশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে যেই ভিতরে কন্ডিশন, সিলিং কন্ডিশন দেখতে পাচ্ছেন যে লুকিং গ্লাস থেকে শুরু করে এগুলা, তারপরে যে যা যা আছে সবকিছু কিন্তু ঠিকঠাক মতো কাজ করে, এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো চলুন পিছনের সিটটা একটু আপনাদেরকে দেখাই। যে পিছনের সিটগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে পিছনের সিটগুলো কিন্তু আপনারা ভালো কন্ডিশন পাচ্ছেন। দেখেন মানে ফাইভ সিটের একটি গাড়ি, এলিয়নের এ ফিফটিন চারের মডেল, যেভাবে আছে এইভাবে আপনারা যেই দামে পাবেন অবশ্যই এটা আপনাদের জন্য একটা গুড প্রাইস। গাড়িটা ইঞ্জিন রুমটা একটু দেখাইতে চাই আপনাদেরকে। চারের মডেল একটি গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, এখনো হিটসিংটা আছে কিন্তু এটা। শুধু এটা না, যদি এদিকে থেকে দেখেন যে মার্সেলটা ভালো কন্ডিশন রয়েছে। আবার এই যে ইয়েগুলো, ইঞ্জিনটা যথেষ্ট ফ্রেশ, সিএনজি করা অবস্থায় আছে, গিয়ার বক্সটা ভালো, মানে এক কথা বলা যায় সবকিছু মিলে ঠিকঠাক আছে। এবং দেখতে পাচ্ছেন একটু সামনে থেকে দেখান, পিছন থেকে দেখান, সবকিছু মিলিয়ে গাড়িটা গুড কন্ডিশন রয়েছে। ইঞ্জিন রুমটা যথেষ্ট ফ্রেশ, সিট থেকে সিলিং কন্ডিশন যা আছে সবকিছুই ভালো কন্ডিশন আছে। এবং ইঞ্জিনটা গিয়ার বক্স থেকে শুরু করে চেসিস, নাম্বার, ইঞ্জিন প্রতিটা সবকিছুই কিন্তু আপনারা কাগজের সাথে, পেপারের সাথে মিলে মিলে তারপর নেবেন। ব্যাকডালা উঠে আপনাদেরকে ভিতর কন্ডিশনটা দেখাইতে চাই, তার আগে এটা তো দেখেন যে খোলা কাটা মারিকুতা কোনো কিছুই পাচ্ছেন না। আবার এদিকে দেখেন, এই যে এই সাইডেও দেখেন খোলা কাটা মারিকুতা নাই, এই সাইডে দেখেন খোলা কাটা মারিকুতা নাই। তারপর আমি আপনাদেরকে বলি, গাড়ি আমি যতটুকুই দেখাই না কেন, যত ভালোভাবে দেখাই না কেন, আপনাদের উচিত প্রতিটা গাড়ি এসে মনের মতো চেক করে তারপর নিয়ে যাবেন। আচ্ছা একটু এদিকে আসেন, ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশনটা, এটা কিন্তু সিএনজি করা অবস্থায় আছে। দেখেন এটা সিএনজি করা অবস্থা আছে, আপাতত আপনাকে নিয়ে কোনো কাজ করাইতে হবে না, যেহেতু সিএনজি করা আছে ওই টেনশনটা আপনাদের না যে ফুয়েল খরচটা কিন্তু অনেকটা কমে যাবে। যদি বলি এত কিছু দেখালাম, গাড়িটা মনে হয় অনেক দামি, না, যেই দামে আপনারা এই গাড়িটা পাবেন এটা আপনাকে অবশ্যই সন্তুষ্ট করতে পারবে। মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা দাম ছিল, আজকে বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা গাড়িটা পাবেন আপনারা। বারো লাখ পঁচানব্বই হাজার টাকা, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন করা গাড়ি, পেপার আপডেট সহকারে পনেরোশো সিসি, অকল্পনীয় দামে কিন্তু এই গাড়িটা রয়েছে। আপনারা এসে দেখেন, যদি পছন্দ হয় তারপরও কিছুটা আলোচনা করার সুযোগ থাকছে। তো সুপ্রিয় দর্শক, যে দুইটা গাড়ি আপনাদেরকে দেখালাম, একটা এলিয়নের এ ফিফটিন এবং এটা আছে সুজুকি সুইফট, এই দুটা গাড়ি আপনারা যদি এসে দেখেন আপনাদের বাজেট অনুযায়ী আশা করছি পছন্দ হওয়ার মতো। এই গাড়িগুলো কোথায় পাবেন? এই গাড়িগুলো পাবেন স্টার কারে। স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ঠিকানাটা হলো ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন ব্রিজে করে গাড়িগুলো পাবেন। তো আজকের মতো ভালো থাকেন সবাই। যদি গাড়িগুলো নিতে চান স্ক্রিন নাম্বারে সরাসরি যোগাযোগ করে ফেলুন। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।